আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি, শোনো। পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে, আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল 26 বছরের ছোকরা, সে তো আগেই শুনেছ।
আমার ভালোবাসায় ঘর বসতি, আমি তোমার জন্য বকুল ফুলের মালা গাথি। আমার মন পোড়ানো দুঃখগুলো মেঘের সাথে বেপাত্তা হলো। আমার হিসেব নিকেশ জীবন যাপন, তবু তুমি আমার বড্ড আপন।
সেদিন ছিল পাহাড়টার জন্মদিন। পাহাড় মেঘকে বললে, আজ তুমি লাল শাড়ি পরে আসবে। মেঘ পাহাড়কে বললে, আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে। ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী, পুরুষেরা জ্বলন্ত কাঠ। সেভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে, আর পাহাড় ছিল মেঘের ঢেউ জলে।
গল্প ছিল আকাশেতে, গল্প ছিল বাতাসে, তাই গল্প ছিল তীর তীরানো, নদীর জলের ঢেউ খেলানো। গল্প ছিল মাঠের শেষে দূরের রেখায় হালকা ছাই।
হঠাৎ আকাশ জুড়ে বেজে উঠল ঝড়ের জগঝম্প। ঝাঁকড়া চুল উড়িয়ে ছিনতাইয়ের ভঙ্গিতে ছুটে এলো এক ঝাঁক হাওয়া। মেঘের আঁচলে টান মেরে বললে, ওঠ ছুরি, তোর বিয়ে।
আকাশের গায়ে কিসের ছায়া ছড়ায় হাওয়া, ছোট্ট এ ঘর তার দু চোখে রোদ্দুর নিভে যাওয়া। কোথা থেকে কি যে সে বাতাস নিজেই এলো আমাকে জড়ালো। মেঘেদের মিনারে দিগন্তের কিনারে বাদল, আধার করেছে আবার আমার এই ঘর।
বজ্রের সঙ্গে মেঘের বিয়েটা হয়ে গেল ঠিকই, কিন্তু পাহাড়কে সে কোনো দিনও ভুলতে পারল না। বিশ্বাস না হয় তো চিরে দেখতে পারো পাহাড়টার হাড় পাঁজর। ভিতরে থই থই করছে শত ঝর্ণার জল।
ও ভ্রমর রে, ও ভ্রমর, আগে যদি জানতাম রে ভ্রমর যাইবারে সারিয়া, আগে যদি জানতাম রে ভ্রমর যাইবারে সারিয়া, মাথার কেশর দুই ভাগ করে রে রাখিতাম বাঁধে আর ভ্রমর কয় গিয়া, ও ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া।